মোগলাই খাবে?
মোগলাই?
হ্যাঁ।
বাহ, খাবো তো।
আমারও খেতে ইচ্ছে করছে খুব।
খেতে ইচ্ছে, আমার তো খুব খেতে ইচ্ছা করছে গো। যাও না, নিয়ে আসো কেন না, যাও না।
100 টাকা দাও না, নিয়ে আসি।
এই 100 টাকা?
খুচরো দাও 100 টাকা।
10টা টাকাই নাই, 100 টাকা দেবো? 10টা টাকাই নেই আমার কাছে, আরে 100 টাকা দেবো কোথা থেকে দেবো আমি?
আরে আমার কাছে 500 টাকার নোট আছে, খুচরো নেই, তাই তোমাকে 500 টাকা দিতাম, তুমি আমাকে 100 টাকা দিতে। আমি তোমাকে 500 টাকা দিতাম, তুমি আমাকে 100 টাকা দিতে। আমার কাছে 100 টাকা খুচরো নেই তো তার জন্য। নেই তাহলে না?
দাঁড়া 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 দাঁড়া, 500 টাকা দিবে, আমি 100 টাকা দেবো, তাই তো?
হ্যাঁ 500, এই তো আমার কাছে খুচরো নেই, তার জন্য বললাম 100 টাকা খুচরো দাও।
দাঁড়া দাঁড়া দাঁড়া, আছে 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 আছে।
আছে?
হ্যাঁ হ্যাঁ, দাঁড়া দাঁড়া, দাও দাও দাও, এই 100 টাকা দাও, 500 টাকা দাও।
তুমি বলে 10 টাকা নেই, তোমার কাছে 10 টাকা নেই, এখন 100 টাকা আসলে কোত্থেকে তোমার কাছে?
না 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 না।
ঠিক আছে, মোগলাই খাবে তো?
হ্যাঁ, মোগলাই খাবো, যাও যাও, তাড়াতাড়ি মোগলাই নিয়ে আসো।
আমি মোগলাই আনতে যাচ্ছি, ঠিক আছে?
হ্যাঁ।
ঠিক আছে।
500 টাকা পেয়ে গেলাম গো, ধোকাবাজি দিলাম রে, ধোকাবাজি খাইয়ে দিলাম গো। দারুণ দারুণ, 100 টাকা 500 টাকা পেলাম না, 100 টাকা গেল তাতে কোনো ব্যাপার নেই, 400 টাকা তো আমি বেশি পেয়ে গেলাম না। দারুণ আনন্দ। কে ফোন করলো আবার? হ্যালো,
হ্যালো,
হ্যাঁ হ্যাঁ, হ্যালো হ্যালো,
বলছি বৌদি, আপনার কাছ থেকে 500 টাকা যে ধার নিয়েছিলাম,
হ্যাঁ
আপনার হাজবেন্ডের কাছে আমি 500 টাকা দিয়ে দিয়েছি, পেয়েছেন তো?
হ্যাঁ পেয়েছি।
আচ্ছা ঠিক আছে, এর জন্যই ফোন করলাম যে আপনি পেয়েছেন কিনা। ঠিক আছে, ঠিক আছে, রাখলাম।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ, আচ্ছা।
বাবা, হাতছাড়া হয়ে গেল 100 টাকাটা। ওরে বাবা, লোভ খাইতে গিয়া গেল আমার ক্ষতি, 500 টাকাটাও গেল, আমার 100 টাকা হাতছাড়া হয়ে গেল গিয়া। আমার এগরোল খাইতে লাগবো না, মোগলাই খাইতে লাগবো না আমার। আরে কি ভুল করলাম রে আমি, কি ভুল করলাম।